ওই সাপ ওই বেনামাজিকে বলছেন, কি বলছে? হে বেনামাজি, আল্লাহ আমাকে আদেশ করেছে, আমি এসেছি, তুমি জোহরের সালাত তুমি কাজা করেছ, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত আমি তোমাকে ছবল মারতে থাকব। তুমি আসরের সালাত তুমি কাজা করেছ, আসর থেকে মাগরিব পর্যন্ত আমি তোমাকে ছবল মারতে থাকব। তুমি মাগরিবের নমাজ তুমি কাজা করেছ, আমি মাগরিব থেকে এশা পর্যন্ত আমি ছবল মারতে থাকব। তুমি এশারের নমাজ তুমি কাজা করেছ, এশা থেকে নিয়ে আমি ফজর পর্যন্ত তোমাকে আমি ছবল মারতে থাকব। শুধু তাই নয়, তোমাকে মারতে মারতে আখেরাত পর্যন্ত তোমাকে মারব।
বেনামাজির কোনো রেহাই নাই,
কোনোই রেহাই নাই।
সম্মানীয় উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কি বলছেন?
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত অর্থাৎ নমাজ মানুষকে অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। মৌলভী সাহেব, এই কথাটি আপনি কেমন কথা বলে দিলেন? একজন ব্যক্তি নমাজ পড়ছে, সে ভালোভাবে সেই নমাজ পড়ছে, আপনি বলছেন যে ব্যক্তি সে সলাত আদায় করে সে খারাপ কাজ করতে পারে না। তবে যে ব্যক্তি যে সলাত আদায় করছে তার দ্বারা দিয়ে কিভাবে খারাপ কাজ হয়ে যেতে পারে? যে খারাপ কাজ হবে তার দ্বারা দিয়ে কেন হবে না? সে তার মধ্যে সলাতের মর্ম তিনি বুঝে না। সলাতের মধ্যে যেগুলো দোয়া রয়েছে সে দোয়াগুলো তিনি জানে না। সলাতের মধ্যে যে দোয়া রয়েছে, দোয়াতে যে অর্থ রয়েছে সে অর্থ তিনি বুঝে না। এই কারণে সে তিনি খারাপ কাজে সে লিপ্ত হয়ে যায়।